জয় রাধেশ্যাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকের বিষয় হচ্ছে যে মায়েরা বা মহিলারা আপনারা সিঁদুর পরার সময় এই তিনটি নিয়ম মেনে চলবেন, না হলে বড় বিপদ ঘটে যেতে পারে। সেই বিপদটা কি আজকে আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের জানাতে যাচ্ছি। আপনারা কৃপাপূর্বক এই ভিডিও দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আমাদের বাঙালি মেয়েদের অবশ্যই এটা ধর্ম বা শাস্ত্রীয় নিয়ম হিসাবে বা আগে থেকেই মেনে আসছি আমরা কি, বিয়ের দিন থেকেই স্বামী আমাদের সিঁদুর পরিয়ে দেয়। সেই সিঁদুরটাই আমরা যতদিন স্বামী বেঁচে থাকে আমরা ততদিন নিজের হস্তে সেই সিঁদুর পরিধান করি, তাই না? তাহলে এটা কিন্তু আমাদের বাঙালিদের একদম অন্যতম একটা বিশেষ নিয়ম বা রিচুয়াল, তাই না? তাহলে মা, আপনারা সিঁদুর পরার সময় কি করবেন, তিনটি নিয়ম অবশ্যই মেনে নেবেন, না হলে কিন্তু বড় বিপদ ঘটে যেতে পারে। সে তিনটি কি মা? আমরা এখন এখন যে আমাদের কলিযুগের মাঝামাঝি আমরা অবস্থান করছি, কিন্তু এই সময় ভীষণভাবে আমরা নিয়ম শৃঙ্খলা বিরোধী হয়ে যাচ্ছি। কেমন করে? আমরা যত আমাদের নিয়ম শৃঙ্খলার ভেতরে আসছি, যেমন এই যে ইন্টারনেটের যুগে বা শিক্ষিত আগেও ছিল, এখনও আছে। সারা জীবন আমরা আগে দেখেছি না যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামীজি, কাজী নজরুল ইসলাম, তারপরে আমাদের নানান বিখ্যাত বিখ্যাত কবি সাহিত্যিক বা আমাদের জীবনে বড় বড় বীর আমাদের ভারতবর্ষে আমাদের ছিল, এখনো আছে, থাকবে। কিন্তু মা, কিন্তু বাঙালিদের নিয়ম কখনো পাল্টাবে না, সেটা কি? শাঁখা সিঁদুর। তাহলে এই সিঁদুরটা আপনারা যখন পরবেন, কেননা আজকে আজকাল মানুষ মডার্ন হয়েছে, সিঁদুর পরলে নাকি চুল উঠে যায়, সিঁদুরে নাকি অনেক র্যাশ বেরিয়ে যায়, সিঁদুরে অনেক কিছু হচ্ছে। না গো মা, এটা কখনো স্বাস্থ্যসম্মত নয়। সিঁদুরটা পরা হয় স্বামীর মঙ্গল এবং দীর্ঘায়ু জন্য। তাহলে আপনারা অবশ্যই প্রথম নিয়মটি মেনে চলবেন। সেটি কি? প্রথম নিয়মটি হচ্ছে আপনারা যখন সিঁদুর পরবেন তখন মাথায় যে মাঝখানে সিঁথিতে সুন্দর করে সিঁদুর পরবেন এবং সেটি কি হবে, আপনার স্বামী দীর্ঘায়ু হবে এবং ভালো থাকবে। আর মাঝখানে যেন সিঁথিটি থাকে, সিঁথিতে তো আপনারা মাঝখান সোজায় সিঁদুর পরবেন, না হলে কিন্তু বড় বিপদ হতে পারে। আবার দ্বিতীয় কথাটা কি, আপনারা যখন সিঁদুর পরিধান করবেন সেটি মস্তকে, তখন কি করবেন জানেন? দ্বিতীয় কথাটি বলছি, তখন আপনারা অবশ্যই দাঁড়িয়ে সিঁদুর পরবেন না মা, কখনো না। কেননা যে স্বামীর দ্বারা আমাদের সুন্দর লাগে, তাই না? সিঁদুর পরলে মানুষের শোভা, সমৃদ্ধি, মানে এমন একটা সৌন্দর্য মানুষ দেখতে হয়, সেটা অতুলনীয়।
তাহলে মা, সেই স্বামীর মঙ্গলার্থে নিজের সৌন্দর্যের জন্য যখন আমরা সিঁদুর পরিধান করি তখন অবশ্যই অবশ্যই আপনারা বসে মন স্থির করে নিজেকে দৃঢ়ভাবে সাজাবেন তো, কিন্তু অবশ্যই অনামিকা দিয়ে আপনার সিঁদুর পরিধান করবেন। হ্যাঁ, আর বসে দ্বিতীয় পয়েন্ট আপনাদের বললাম। কিন্তু তৃতীয় পয়েন্ট কি? তৃতীয় পয়েন্ট আপনাদের বলছি, আপনারা শ্রবণ করুন। সেটি কি? আপনারা যখন সিঁদুরটা রাখবেন, যে পাত্র বা কৌটা, সেটি যেন কদাচিৎ ফেটে না যায়, ভেঙে না যায় এবং সুন্দর জায়গা রেখে দেবেন। আর আপনার সিঁদুরটি কাউকে পরিধান মানে পড়তে দেবেন না। কেন বলেন তো মা? যার যার স্বামীর দীর্ঘায়ুর জন্য কৌটাটা মানে বর্তায়। কেননা এই সিঁদুর ভাগাভাগি করে পড়ার জন্য নয় মা, কেননা আপনার সিঁদুর আপনিই পরবেন, আর স্বামীর মঙ্গল কামনা আর আপনার সারা জীবনের স্বামী বেঁচে থাকুক, মঙ্গল থাক, মঙ্গলময় হোক, এই কামনাই তো আমি জানাই বা আপনাদের সবার জন্য, আমার জন্য, আপনাদের জন্য। কেন বাঙালি তো আমরা, আমরা ভারতবাসী, তাই আমাদের কিছু নিয়ম বিধি শাস্ত্র নির্মিত আছে, সেগুলো মেনে চলতে হয় মা। তা আপনারা অবশ্যই এগুলো মেনে চলবেন, এই তিনটি নিয়ম, না হলে বড় বিপদ ঘটে যেতে পারে। এখন তাই হচ্ছে তো মা। কেন বলেন? দেখেছেন যে স্বামী স্বামী নেই, স্ত্রী বিধবা হয়ে ঘুরে বেড়াচ্ছে, অকালে মৃত্যু হচ্ছে, অকালে দুর্ঘটনা হচ্ছে। সেই ছোট ছোট, সেই আগেকার ছিল না বালিকা বধূ, সেই বৃদ্ধ মায়েদের দেখা যেত, মানে যারা বয়স্ক হয়নি কিন্তু বিধবা, তাই তো। কিন্তু এখনো কিন্তু এটা ঘটছে, বেশি রকম ঘটছে দেখা যায়। তাই আপনাদের সবার মঙ্গল কামনায় আজকের এই ভিডিও। আপনারা অবশ্যই কিন্তু এই তিনটি নিয়ম মেনে চলবেন। আপনারা মা মহিলারা যারা আছেন অবশ্যই কিন্তু মাঝখানে সিঁদুর পরিধান করবেন, না হলে কিন্তু বড় বিপদ ঘটে যেতে পারে। তাই মা, আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে নিত্য নিত্য আপনাদের স্বাস্থ্যসম্মত কথা, ধর্মীয় কথা আপনারা পাবেন। তাই আপনার আপনার পাশে থাকবেন, সর্বদাই আছেন, আরও থাকবেন, যাতে আপনাদের আমি নিত্য নিত্য ভিডিও দিতে পারি। তাই এই পর্যন্ত আজকের ভিডিও। যদি ভালো লাগে আমার এই ভিডিও তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।